সারা দিনটি আমরা খুশির মাধ্যমে অতিবাহিত করি। জি জি মুসলমান, আপনাদেরকে বলতে চাই, নিঃসন্দেহে ঈদের দিনটি খুশির দিন, বকরা ঈদের দিন খুশির দিন, সাপ্তাহিক শুক্রবার খুশির দিন।
জি।
কিন্তু একটু ইমানের সঙ্গে বলুন তো, এই খুশির দিনগুলি কে দিয়েছে? এ জোরে বলেন না, আর একটু জোরে।
নবী সাল্লাল্লাহু তাআলা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
এ খুশির দিনগুলি নবী দিয়েছে। শুক্রবারের সাপ্তাহিক খুশির দিন নবী দিয়েছেন, ঈদের খুশি নবী দিয়েছেন, বকরা ঈদের খুশি নবী দিয়েছেন। হাদিস উঠিয়ে দেখুন, আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী মক্কা শরীফে তিপ্পান্নটি বছর অতিবাহিত করে আল্লাহর নির্দেশে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলেন। মদিনা শরীফ যাওয়ার পর নবী আমার দেখলেন মদিনাবাসীরা বাৎসরিক একটি দিন আনন্দ উৎসব আজকে উদযাপন করার জন্য পুরুষ নারী একাত্রিত হয়ে মেলার মাধ্যমে খুশি উদযাপন করেন। এ বেরাদার, আমার রহমতুল্লিল আলামিন পয়গাম্বর দুনু জাহানের মালিক ও মুক্তার মহানবী সাহাবীদেরকে ডাকলেন, মদিনাবাসীদেরকে ডাকলেন। ডাকার পর বলেন, এ মদিনাবাসী তোমরা এ কি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পূর্বপুরুষ থেকে রীতিনীতি চলে আসছে, প্রথা প্রচলন চলে আসছে, নিয়মাবলী চলে আসছে। আমরা বাৎসরিক আজকে এক জায়গাতে একাত্রিত হয়ে আজকে আমরা মেলার মাধ্যমে খুশি আনন্দ উদযাপন করে থাকি। এ বেরাদার, আমার রহমতুল্লিল আলামিন বলেন, সাহাবীগণ, এ মদিনাবাসীগণ, এর চেয়ে যদি তোমাদেরকে উত্তম খুশির দিন যদি প্রদান করি তোমরা রাজি হবে না? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে শোনো, এই পূর্বপুরুষদের রীতিনীতিকে ত্যাগ করো, প্রথা প্রচলনকে ত্যাগ করো, নিয়মাবলীকে ত্যাগ করো, আর আজ থেকে তোমাদেরকে দিলাম একটি ঈদের খুশি আর একটি বকরা ঈদের খুশি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে, আর একটু জোরে। তাহলে ঈদের খুশি কে দিয়েছেন? নাবি। বকরা ঈদের খুশি কে দিয়েছেন? নাবি। বলার উদ্দেশ্য মুসলমান, যদি নাবির প্রদানকৃত দিনে এত যদি খুশি হয়, তো যেদিন আমার আনিসে বেকাসা সাইকে দেখাও না মাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়াতুমিকে বলি শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, সেই দিন কত খুশি হবে।
আল্লাহ,
জি, সেই দিন কত খুশি হবে।
সুবহানাল্লাহ,
একটু চিন্তা করে দেখবেন, একটু ভেবে দেখবেন। বেরাদার আর একটি কথা বলতে চাই, ঈদের খুশি করতে কোরআন বলেনি, বকরা ঈদের খুশি করতে কোরআন বলেনি, শুক্রবারে খুশি করতে কোরআন বলেনি, সন্তান হলে খুশি করতে কোরআন বলেনি, পোতা হলে খুশি করতে কোরআন বলেনি, মুসলমানিতে খুশি করতে কোরআন বলেনি, আকিকাতে খুশি করতে কোরআন বলেনি, কিন্তু নবীর আগমনে খুশি করতে কোরআন বলেছে। মুসলমান
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি জুবায়ের হোসেন সাহেব।
আজি জানে মহতারাম, কোরআন বলেছে নবীর আগমনে খুশি করতে। এ বেরাদারান ইসলাম ও কোন জায়গাতে আছে আপনাদেরকে বলি, এ মোল্লার চোখে পড়ে না, মুন্সির চোখে পড়ে না, চার পাতা পড়ার চোখে পড়ে না, দেখতে পাই না, তাদের দৃষ্টিগোচর হয় না। এ বেরাদারান ইসলাম, কোরআন বলতেছে এগারো পারা সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন, রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বেরাদারান ইসলাম, রব্বুল আলামিন বলেন, হাবিব তুমি বলে দাও, তুমি বলে দাও, আল্লাহর যে ফাজল, আল্লাহর যে করুণা, আল্লাহর যে রহমত আ তোমরা প্রাপ্ত হয়েছো, এর কারণে কি করো, তোমরা খুশি প্রকাশ করো। কি করো? এ জোরে বলেন, কি করো? খুশি প্রকাশ করো।
খুশি পড়া
এ বেরাদার, আল্লাহ বললেন, হাবিব তুমি বলে দাও, তুমি বলে দাও, আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর করুণা, আল্লাহর দয়া, আল্লাহর রহমত তোমরা যে প্রাপ্ত হয়েছো, এর কারণে খুশি প্রকাশ করো। মুফাসসিরিনে কেরাম বলে, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আমার রাসূলুল্লাহ হলেন আল্লাহর অনুগ্রহ, নবী হলেন আল্লাহর করুণা, নবী হলেন আল্লাহর দয়া, নবী হলেন আল্লাহর রহমত, নবী হলেন আল্লাহর ফজল। এ বেরাদারান ইসলাম, শ্রেষ্ঠ নিয়ামত হলেন আমার রাসূলুল্লাহ। এ বেরাদার, তাহলে কোরআন শরীফ থেকে বোঝা গেল নবীর আগমনের খুশি করতে কসম খোদার কোরআন বলেছে। মুসলমান,
সুবহানাল্লাহ, বেশক
কোরআন বলে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
মুসলমান, কোরআন বলে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত। আজি জানে মোহতারাম, মুসলমান তো মুসলমান, ভালো করে শোনেন বেরাদার, যদি বিধর্মী কাফের যদি নবীর আগমনের খুশি প্রকাশ করে তারও কিছু উপকার পায়।
তারও উপকার পায়। বলবেন যে মুফতি সাহেব এরকম হাদিস শরীফ আছে? হ্যাঁ, আপনাকে হাদিস শরীফ একটা শোনাবো? জি, একটু জোরে বলেন, শোনাবো?
জি,
এ বেরাদারান ইসলাম, এরা বুখারী পড়ে, বুখারী পড়তে জানে না। বুখারী বুখারী করে কিন্তু বুখারী পড়তে জানে না, বুখারীর জ্ঞান রাখে না। বুখারী পড়ার জন্য জ্ঞানের দরকার মুসলমান, নবীর মহব্বতের দরকার, নবীর প্রেমের দরকার, তবে বুখারী শরীফ আপনার পড়তে পারবে। একটা আপনাকে ছোট্ট করে হাদিস শরীফ শুনিয়ে দিই। আজি জানে মোহতারাম, ওয়ালা উরওয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বাদু আহলি বিশাররি বিশাররি খিবাতিন ওয়ালা লাহু মা লাকিতা ওয়ালা আবু লাহাবিন লাম আলকা বাদাকুম গায়রা আন্নি সুকিতু ফি হাদিহি বিইতাকাতি সুয়াইবা। একবার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
হাদিসটি কোথায় আছে? বুখারী শরীফ বাইরুত লেবাননের প্রিন্ট, পেজ নাম্বার বারোশো বিরাশি, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো এক, বুখারী শরীফ ভারতের প্রিন্ট, দ্বিতীয় খণ্ড সাতশো চৌষট্টি পৃষ্ঠা, সাতশো চৌষট্টি পৃষ্ঠায় হাদিস শরীফ বর্ণিত হয়েছে। এই আজিজানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আপনার মায়ের কোলে আসলেন, ভালো করে শুনুন, কোথায় আসলেন? মায়ের কোলে আসলেন। নবীর যেদিন আবির্ভাব, নবীর যেদিন আগমন, নবীর পার্শ্বে ছিলেন তিনি হলেন সুয়াইবা। সুয়াইবা আবু লাহাবের দাসী। আবু লাহাবকে, আবু লাহাব হলো আমার নবী পাকের আপন চাচা, আপন চাচা। নবী মায়ের পেটে ছিলেন, পিতা ইন্তিকাল করে গিয়েছিলেন। নবী আমার পৃথিবীতে আসলেন, সুয়াইবা বান্দি নবীর মায়ের পার্শ্বে ছিলেন, যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনজন মহিলার দুগ্ধ পান করেছিলেন, নিজের মায়ের আর সুয়াইবা দাসীর আর মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনজন নারীর দুগ্ধ আমার রাসূলুল্লাহ পান করেছিলেন। সুয়াইবা বান্দি জিজ্ঞাসা করতেছেন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে কি সন্তান প্রসবিত হলো? মা আমিনা বলেন পুত্র সন্তান প্রসবিত হয়েছে। যে নবী
সুবহানাল্লাহ,
মায়ের কোলে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় এসেছিলেন।
সুবহানাল্লাহ।
যে নবী মায়ের উদর থেকে সর্বপ্রথম সাজদা করেছিলেন, যে নবী মুসলমানি অবস্থাতে জন্মগ্রহণ করেছিলেন, যে নবী নারী কাটা অবস্থায় মায়ের কোলে এসেছিলেন মুসলমান, যে নবী পাক ও পবিত্র অবস্থায় মায়ের কোলে এসেছিলেন।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে বলতে চাই, সুয়াইবা বান্দি আ সংবাদ শুনে মা আমিনার নিকট থেকে দৌড়তে আরম্ভ করেছে। কাকে? তখন প্রভাতের সময়, সুবে সাদিকের সময়, এ বেরাদার ইসলাম আবু লাহাবকে সংবাদ দেওয়ার জন্য। আবু লাহাব বাড়ির বাইরে ছিল, কাবার চত্বরে ছিল। সুয়াইবা দাসী দ্রুত গতিতে আবু লাহাবের নিকটে গিয়ে আবু লাহাবকে বলতেছে, হাজির হয়েছে। তো বলছে যে দেখুন, আপনার জন্য একটি সুসংবাদ এনেছি, আপনার জন্য একটি সুখবর এনেছি, আপনার জন্য একটি আনন্দের সংবাদ এনেছি। তো আবু লাহাব বলতেছে, এ সুয়াইবা দাসী, এই রকম সময় তুমি আমার জন্য কি সুখবর এনেছো, কি সুসংবাদ এনেছো, কি আজকে আনন্দের সংবাদ এনেছো? তো বলে, দেখুন, আপনার যে ভাই মারা গিয়েছে আব্দুল্লাহ, আজকে তারই গৃহে, তারই বাড়িতে আমিনার কোলে পুত্র সন্তান প্রসবিত হয়েছে।
সুবহানাল্লাহ।
এ বেরাদার, আবু লাহাব ভাতিজার আগমনের সংবাদ শুনে চরম আনন্দে আনন্দিত হয়েছিল। এ বেরাদার আজকে চিন্তা করলো, ভাই মারা গিয়েছে, ভাই চলে গিয়েছে, কিন্তু ভাইয়ের ঘরকে আলোকিত করার জন্য ভাতিজা এসেছে। কারণ তারা জানতো যে বংশটা চলে পুত্র সন্তানের মাধ্যমে, আজকে আমার ভাইয়ের বংশটা চলবে। এ বেরাদার আর ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আবু লাহাব এত আনন্দিত হয়েছিল বেরাদার, আজকে ভাতিজার আগমনের সংবাদ শুনে, আজকে ভাইয়ের ঘরে পুত্র সন্তানের আজকে জন্মের সংবাদ শুনে সঙ্গে সঙ্গে আবু লাহাব আনন্দে আনন্দিত হয়ে শাহাদাত আঙ্গুলি তর্জনী আঙ্গুলি উঠিয়ে সুয়াইবা দাসীর দিকে লক্ষ্য করে বললেন, সুয়াইবা, আজকে যে সংবাদ শুনিয়েছো, সুখবর শুনিয়েছো, আনন্দের সংবাদ শুনিয়েছো, ভাতিজার আগমনের খুশিতে আজ তোমাকে স্বাধীন করে দিলাম,
সুবহানাল্লাহ।
আজ তোমাকে স্বাধীন করে দিলাম। এই আজিজানে মোহতারাম, সুয়াইবা বান্দিকে স্বাধীন করে দেওয়া হলো। এ সুয়াইবা বান্দি আজকে স্বাধীন হলো। হাদিস শরীফ বলে কিছুদিন পর আবু লাহাব মারা গেল। কিছুদিন পর আবু লাহাব মারা গেল। এ বেরাদার ইসলাম, আবু লাহাবের নিকটতম আত্মীয় বলা হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইকে আবু লাহাবকে স্বপ্নে দেখতেছে, কেমন আছো এ বেরাদার ইসলাম? তো আবু লাহাব বলে বলে শোনো, খুব ভীষণ কষ্টের মধ্যে আছি, আজ আযাবের মধ্যে আছি, তবে শোনো শোনো, যে সোমবারের দিন যে আঙ্গুলের ইশারাতে আজকে ভাতিজার আগমনের খুশিতে সুয়াইবা দাসীকে স্বাধীন করেছিলাম, ওই আঙ্গুলটা চুষলে আরাম পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আঙ্গুল চুষে আরাম পায়। এ বেরাদার ইসলাম, বলুন বেরাদার, আবু লাহাব পাকা কাফির। আবু লাহাব নবী মনে করে নয়, রাসূল মনে করে নয়, পয়গাম্বর মনে করে নয়, ভাইয়ের ছেলে মনে করে, ভাতিজা মনে করে, তার আগমনের খুশিতে সুয়াইবা দাসীকে স্বাধীন করে মারা যাওয়ার পর কবরে গিয়ে কাফের হয়ে যদি আঙ্গুল চুষে শান্তি যদি পায়, বলুন মুসলমান, আজকে নবীর গোলাম হয়ে, নবীর আশিক হয়ে, নবীর উম্মাত হয়ে, পয়গাম্বর মনে করে, রাসূল মনে করে, নবী মনে করে, ওই নবীর আগমন দিবসে খুশি যদি প্রকাশ যদি করা হয় তো সওয়াব পাওয়া যাবে না? যাবে না?
যাবে, যাবে,
জোরে বলুন, যাবে। এই হাদিসের আলোকে সমস্ত মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, নবীর আগমনের দিন খুশি প্রকাশ করা জায়েজ, জায়েজ, জায়েজ। আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে নবীর আগমন দিনে খুশি প্রকাশ করাকে নাজায়েজ প্রমাণ করতে পারেনি।
সুবহানাল্লাহ।
দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামত পর্যন্ত আকাশের নিচে জমিনের ওপরে নবীর আগমন দিনে খুশি প্রকাশ করাকে নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। কোরআন বলল, মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। এ বেরাদার, তাহলে নবীর আগমন দিবস পালন করা সম্পর্কে বুঝতে পারলেন, নবীর আগমনের দিন খুশি প্রকাশ করা সম্পর্কে জানতে পারলেন। এ বেরাদার, এই নবীর আগমনের দিন আমরা মিছিল বের করি নাকি বলেন?
জি।
এই জোরে কথা বলেন না?
জি।
করেন না, করেন না?
করে।
করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
মিছিল বের করেছিলেন? আচ্ছা, এবারকার মিছিলে কে কে গিয়েছিলেন হাত উঠান দেখি।
আচ্ছা, মোটামুটি গিয়েছে, কিছু বাকি আছে। এ বেরাদার মা বোনের, আপনারা আপনাদের তো মিছিলে যাওয়া যাবে না, আপনাদের জন্য পর্দা করা ফরজ, মা বোনদের জন্য পর্দা করা ফরজ, মস্তক থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে। অনেকে বলছে ভাই মিছিলে চলেন না, তো বলছে মুফতি সাহেব মিছিলে যেতে লজ্জা লাগছে, আপনারা যান, আপনারা যান। দুঃখের বিষয় যে নবীর আগমনের খুশিতে জুলুস মিছিলে হাঁটতে লজ্জা লাগছে, আর তারপরে যত ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ ইহুদিদের দালালি করার জন্য ময়দানে নেমেছে, ওরা বলছে নবীর আগমনে দিন জুলুস মিছিল বের করা হারাম। ওর গোডাউনে হারামে লোড, শিরকে লোড, বেদাতে লোড, ব্যয় করার জায়গা পাই না, তাই সুন্নি জামাতের উপরে অপব্যবহার করে। বুঝতে পারলেন? উনি যে হারাম, হারাম তো নিজে বেদাত। ও আমার নাবির যুগে ছিল, এই কথা বলেন না, ও নাবির যুগে ছিল না, তুই তো নিজেই বেদাত, ও নিজেই বেদাত। আর ও আমাদেরকে বলতেছে বেদাতি, বেদাতি। ভালো করে শোনেন ভাই, আজকে বলছে বারোই রবিউল আউয়াল মিছিল বের করা বেদাত হারাম। একটু নিরপেক্ষ ভাবে বলবেন যে নবীর আগমনে মিছিলে গিয়ে কি বলেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ। খারাপ কিছু বলা হয় না, নাত শরীফ পড়া হয়, দরুদ ও সালাম পড়া হয়, মানকাবাত পেশ করা হয়, আল্লাহর নামে ধ্বনি উচ্চারণ করা হয়, নবীর নামে নারা দেওয়া হয়। আজ আমাদের খুশির দিন, মহানবীর জন্মদিন নাকি? এই বলেন না, মহানবীর আগমন দিন, আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন, মহানবীর আগমন দিন। হ্যাঁ, মা বোনদেরকে জানিয়ে যায় আজ আমাদের খুশির দিন। হ্যাঁ, আচ্ছা বলুন, যদি নবীর আগমনের খুশিতে মিছিল বের করা বেদাত হারাম যদি হয়, তো টিএমসির মিছিল বের করা জায়েজ হবে? কথা বলে একটু জোরে।
না।
জি না, টিএমসির মিছিলে মুসলমান যায় না, যায় না, যায় না বোধহয়, আপনাদের দেশে যায় না বোধহয়।
যাই।
ই হারাম বলা হারামখোরের দেশে বোধহয় মুসলমান যায় না।
কংগ্রেসের মিছিলে যায় মুসলমান?
যায়
কথা বলেন না। সিপিএম এর মিছিলে যায়?
যায়।
তো যদি নবীর আগমনের দিন জুলুস মিছিল বের করা হারাম যদি হয়, তাহলে কংগ্রেস, সিপিএম, টিএমসি কোন রাজনৈতিক দলের মিছিলে যাওয়া ডবল হারাম হবে না কি বলছে? হ্যাঁ, ডবল হারাম হওয়া দরকার। কারণ ওতে বলেন কি বন্দে মাতারাম, ইনকেলাব, এগুলি বলেন, এগুলো তো ধর্মীয় নারা নয়। হ্যাঁ, বরং বন্দে মাতারাম বলা নিষেধ, তারপরও বলেন এই মুসলমান বলে। তো বলুন, কোন মোল্লা বলেছে যে C P M, Congress, R S P, Forward Bloc, টিএমসির মিছিলে যাওয়া বেদাত হারাম?
না বলেনি।
হ্যাঁ, বলেনি। ভালো করে বুঝার চেষ্টা করুন। এর বিরুদ্ধে বলে না, মুসলমানকে সাবধান করে না, মুসলমানকে সতর্ক করে না, মুসলমানকে সজাগ করে না। কিন্তু নবীর আগমনের দিন মিছিল বের করলে আজকে হারামের ফতোয়া দেওয়া হচ্ছে। এ বেরাদারান ইসলাম, একটু চিন্তা করে দেখবেন কেন? একবার বলে দেখো যে টিএমসির মিছিলে যাওয়া হারাম, তোমার যদি পিঠের চামড়া থাকে, বাকলা যদি ঠিক রাখো, পিঠের চামড়া উঠার ভয়ে বলো না। আর আমরা সুন্নিরা সরল সোজা, হ্যাঁ, এই জন্য আমাদের ওপরে ফতোয়াবাজি করো। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, আজকে মহানবীর আগমনের দিন জুলুস মিছিল বের করা নাজাইজ নয়, বেদাত নয়, শিরক নয়, হারাম নয়। নবীর আগমনের দিন মিছিল বের করা মদিনাবাসীদের সুন্নাত। মুসলমান
সুবহানাল্লাহ।
কার সুন্নাত? এ জোরে বলেন, মদিনা বাসীদের সুন্নাত।
বাসীদের
ভালো করে হাদিস শরীফ শোনেন, কয়েকটি আপনাদেরকে হাদিস শরীফ ছড়িয়ে দিই। এ বেরাদারান ইসলাম, মদিনাবাসীদের সুন্নাত বলে কোন হাদিসে আছে বলবো? এই কোন হাদিসে আছে বলবো? সবাই যে বলছেন না, মাদ্রাসার ছাদ হয়নি, একটা ভাই পাঁচশো টাকা দেন না, হাদিসটার দাম আপনি দিতে পারবেন না। ব্রাদার, কারো যদি বাকি যদি থাকে, কেউ যদি না দিয়ে থাকেন, একটা ভাইয়ের পকেটে নাই, জি দিবেন? কোন ভাই দিবেন?
জয়া
ও ভাই বলছেন দিবেন অত দূর থেকে, একটা ভাই যদি পাঁচশো টাকা থাকে দেন। এমদাদুল হক আজিজানে মোহতারাম, একটা ভাই পারবেন না?
জি
চট করে বলেন, দেরি করিয়েন না, টাইম আপন গতিতে চলছে।
মোবাইলটা একটু চট করে বলেন না, পাঁচশোটা টাকা পকেটে যদি থাকে একটু চট করে বলেন, দেরি করিয়েন না। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এই বাবু আমার পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ও বাবু পাঁচশো টাকা, আর একটা বাবু দেন না, আর একটা ভাই পাঁচশোটা টাকা পকেটে যদি থাকে, আল্লাহ হলেন দাতা আর নবী হলেন বন্টনকারী, নবী হলেন বন্টনকারী।
জি বন্টনকারী
আলহামদুলিল্লাহ, এ বাবু আমার পাঁচশো টাকা দিয়েছে। বেরাদার আমার হাসিস মৌলানা মুবারক হোসেন সাহেব আপনাদের কাছে খুব চাইলেন, আর রডও দিয়েছেন, বালু দিয়েছেন, তারপরে সিমেন্ট দিয়েছেন, ছাদ ইনশাল্লাহ হবে।
ড্রাইভার
এই মাদ্রাসাকে আপনাদেরকে জিইয়ে রাখতে হবে। এ বেরাদার আর ইসলাম, এ মাদ্রাসাকে সাহায্য আপনাদেরকে করতে হবে। তবে আর একটা ভাই যদি দিতেন তো চার হয়ে যেত ভাই, তিনটা হলো। আল্লাহর নামে চারটি অক্ষর, নবীর নামে চারটি অক্ষর, একটা ভাই যদি দিতেন পাঁচশোটা টাকা তো চার হয়ে যেত। ওইখানে দিবে টাকা দেখিয়েছে, দেন না গো ভাই, একটা ভাই বাকি নাই। হ্যাঁ আমাদের
বাকি আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাত্র পাঁচশোটা টাকা, বেশি বলিনি। হাদিসটি শোনেন, এ বেরাদারান ইসলাম, আমরা কোন আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। এ দেখেন আলহামদুলিল্লাহ, এ দেখেন চার হয়ে গেল। আর একটা নগদ ভাই দিলে পাঁচ হয়ে যেত, নাকি বলছে?
পাঁচ।
পাঁচ পাঞ্চাতনটা মাননেওয়ালা কোন যুবকের মানি ব্যাগে নাই, কারো পকেটে নাই, মাত্র পাঁচশোটা টাকা। বেটা, ছোট বাচ্চা আপনার পঞ্চাশ টাকা নিয়ে এসে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। ভাইজান আমার পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারের যেন বরকত দেয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, পাঁচশো টাকার দাতাগণ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
সুবহানাল্লাহ। একটু ভালো করে শোনেন আজিজানে মুহতারাম, হাদিসটি কোন জায়গাতে আছে আপনাকে হাদিসটি দেখায়। আজিজানে মুহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখুন, আনিল বারা ফাসাইদা রিজালু আন-নিসাউ ফাওকাল বুয়ুতে তাফারাকাল গিলমান ওয়াল খুদামু ফিত তুরুকে ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম শরীফ ভারত বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার বারোশো ছত্রিশ বারোশো সাঁইত্রিশ, হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো বাইশ, মুসলিম শরীফ ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড চারশো উনিশ পৃষ্ঠা। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজিজানে মুহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আলহামদুলিল্লাহ একজন ভাই একশো টাকা দিয়েছে। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলেন। কি বলছে, নবী যেদিন আসেন আসেন সাহাবীগণ কি নবীর আগমন দিবস পালন করেছিলেন? কি পাগলকে বলেন নবী যখন আসেন তখন সাহাবী ছিলেন? হ্যাঁ, এই সাহাবী ছিলেন না?
সাহাবীগণ আমার নবীর আগমন দিবস যেমন করে পালন করার দরকার তেমন করেই পালন করেছে। সময়ের ব্যবধান, সময়ের পরিবর্তন। ওকে জিজ্ঞাসা করে, এরকম জালসা সাহাবীগণ করেছিলেন, এরকম জালসা করে টাকা সাহাবীগণ নিয়েছিলেন, নবীর যুগে ছিল, বেরাদারান ইসলাম ছিল না, তাহলে বেদাত হলো না? তাহলে বেদাত, এটা বেদাত মানে হারাম। ও বলছে বেদাত মানে হারাম, সব বেদাত হারাম, প্রত্যেক বেদাত হারাম। বেদাত ছাড়া এই পাগল লেখাপড়া জানে না, তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। একে আপনার রাঁচি পাঠানো দরকার চিকিৎসা করার জন্য, রাঁচিতে চিকিৎসা করা দরকার। কোন মানুষ যদি বেদাত বাদ দিয়ে দেয় তো আপনার ও পৃথিবীতে বাঁচতেই পারবে না। ওকে আপনার কবরে যেতে হবে, কবরে, তাছাড়া আর উপায় নাই। বেদাত বানাবো, কি পাগল জানে না হাদিসের ভাষায় বেদাত দুই প্রকার, একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়্যা। একটা হলো শরীয়ত সমর্থিত বেদাত, আর একটি হলো শরীয়ত বিরোধী বেদাত। শরীয়ত বিরোধী বেদাত কোন সময় হারাম হয়, আর কোন সময় মাকরুহ হয়, আর শরীয়ত সমর্থিত বেদাত কোন সময় ওয়াজিব হয়, কোন সময় জায়েজ হয়, কোন সময় মুস্তাহাব হয়। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, বেদাত কত বেদাত, সবই বেদাত।
বেশক
মসজিদে মিনার করা বেদাত, মসজিদে নকশ নেগার করা বেদাত, মসজিদে টাইলস মার্বেল করা বেদাত, মসজিদে মাইকে আজান দেওয়া বেদাত, মসজিদে ইমামতি করে টাকা নেওয়া বেদাত, মসজিদে ইমামতি করে পালি করে বাড়ি বাড়ি খাওয়া বেদাত, মমতা ব্যানার্জির ভাতা নেওয়া বেদাত, মাদ্রাসা করা বেদাত, মাদ্রাসায় চাকরি করে টাকা নেওয়া বেদাত, মাদ্রাসার চেক করে ফিতরা যাকাত ওসুর কালেকশন করা বেদাত, কালেকশন করে কমিশন নেওয়া বেদাত, আমোদনামা থেকে বুখারী শরীফ পর্যন্ত কেতাব প্রিন্ট করে ছাপানো বেদাত, বাৎসরিক পরীক্ষা করা বেদাত, পাস ফেলের ব্যবস্থা করা বেদাত।
বেদাত,
আজি জানে মোহতারাম, এরকম জালসা করা বেদাত, কোরআন শরীফে জের যাবার পেশ লাগানো বেদাত, পাড়ার ভাগ করা বেদাত, জি হাদিসের নামকরণ করা বেদাত, কোরআন শরীফের বাংলা ইংরেজিতে ট্রান্সলেট করা বেদাত, সব হাওয়াই জাহাজে চেপে হজ করতে যাওয়া বেদাত। কুরবানি না করে কুরবানির টাকা ব্যাংকে জমা করে দেওয়া বেদাত। জি, সব বেদাত। ব্যবহার করছি, মোবাইল ব্যবহার করা, কম্পিউটার ব্যবহার করা, ল্যাপটপ ব্যবহার করা, ইন্টারনেট ব্যবহার করা জি বেদাত না? সব বেদাত। বাড়ি ঘর যেভাবে আজকে আমরা তৈরি করছি সব বেদাত। ইলেকট্রিক লাইট ব্যবহার করা বেদাত, ইলেকট্রিক ফ্যান ব্যবহার করা বেদাত, এসি ব্যবহার করা বেদাত, কুলার ব্যবহার করা বেদাত, সব বেদাত। যানবাহন সব বেদাত। মোটর সাইকেল বলেন, তারপরে মারুতি বলেন, টাটা সুমো বলেন, বোলেরো বলেন, যত গাড়ি উঠেছে সব বেদাত। ট্রেনে সফর করা বেদাত, হাওয়াই জাহাজে সফর করা বেদাত। এই বোকা, জালসা করতে চার চাকা বারাসাত থেকে আনছিস কেন? উঠে চাপে আই নাকি বল, চব্বিশ পরগনা থেকে চার চাকা নিয়ে চাঁচল আসছিস জালসা করতে কেন? ঘোড়াতে চড়ে আয়, উঠে চেপে আয়, চার চাকা কেন? বেদাতের ফাতোয়া বাজি। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলি, আজ চিকিৎসা পদ্ধতি সব বেদাত। বেদাত না? এই যে আপনার চিকিৎসা পদ্ধতি, অ্যালোপ্যাথিক বলেন, হোমিও বলেন, আয়ুর্বেদিক বলেন, এ চিকিৎসা পদ্ধতি সব বেদাত।
জি
রাজনীতি করা বেদাত, খাওয়া তাও বেদাত। হ্যাঁ, আমরা যখন হালুয়া খাই, এই হালুয়া খান না? এ খান না, খান না, এ মা বোনেরা হালুয়া।
খান।